হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো মূলত থ্রি ডি টেক্সট নিয়ে, অর্থাৎ আপনারা যারা আপনাদের বিভিন্ন প্রজেক্টের জন্য ছোটখাটো থ্রি ডি টেক্সট বানাতে চান কিন্তু ব্লেন্ডার কিংবা সিনেমা ফোর ডির মতো এরকম ভারী সফটওয়্যারগুলো ইউজ করতে চান না, আপনারা চান যে শর্টকাটে এআই দিয়ে কিভাবে থ্রি ডি টেক্সট রেন্ডার করা যায়, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য করা। আর সহজে যদি থ্রি ডি টেক্সট রেন্ডার করতে চান তাহলে অবশ্যই আপনার গো টু টুল হতে পারে Adobe Firefly। তো এক্ষেত্রে Adobe Firefly এর কথা কেন বলছি, কারণ Adobe Firefly এখনো পর্যন্ত ফ্রি টুল এবং এখানে আপনি আপনার রেফারেন্স দিয়ে কাজ করতে পারবেন। কেমন সেটা, যে আপনি কোনো একটা জায়গায় একটা সুন্দর থ্রি ডি টেক্সট দেখলেন বা কোনো একটা এলিমেন্টস বা অবজেক্ট আপনি দেখলেন যেটা আপনার ভালো লাগছে, আপনি চান যে আপনার টেক্সটটা থ্রি ডাইমেনশনাল স্টাইলে এই ধরনের হোক, সেক্ষেত্রে আপনি অ্যাডোবের Firefly use করে খুব সহজেই থ্রি ডি রেন্ডার টেক্সট আপনি আপনার প্রজেক্টে ইউজ করতে পারেন। সো সেটা কিভাবে করতে হয় চলুন আমরা ডিটেলসটা দেখি। সো প্রথমে আমরা চলে যাব firefly dot Adobe dot com, এটা আমি আপনাদের জন্য আগে থেকেই খুলে রেখেছি। ওকে, সো এখান থেকে আমি চলে যাব টেক্সট টু ইমেজ সেকশনে। টেক্সট টু ইমেজ থেকে আমি প্রথমেই যে কোনো একটা টেক্সটে ক্লিক করব। সো এটা হলো আমার ফটো জেনারেশন ইন্টারফেস। সো এখান থেকে আমি আপনাকে কয়েকটা টপিকের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিই প্রথমেই, যেটা কিনা আমার প্রথম থেকেই লাগবে, এবং এই টুলগুলোকে ব্যবহার করেই আমরা মূলত আজকে থ্রি ডি রেন্ডার টেক্সট বানাবো। এখানে দেখুন কন্টেন্ট টাইপ আছে, কন্টেন্ট টাইপ নিয়ে আমরা কাজ করব। আর এখানে দেখুন যে কম্পোজিশন আছে, কম্পোজিশনের কাজও আমাদের আছে। আর হচ্ছে দেখুন স্টাইল, স্টাইলটাকেও আমরা ইফেক্টিভলি ইউজ করব যে থ্রি ডি রেন্ডার টেক্সট বানাবো ভাবছি তা করার জন্য। আর এখান থেকে আরো বিভিন্ন স্টাইল যেগুলো আমরা হয়তো ইউজ করব, হয়তো ইউজ করব না। যেহেতু এটা একটা ট্রায়াল অ্যান্ড টেস্ট প্রক্রিয়া, অর্থাৎ আপনি প্রথমবারই আপনার সম্পূর্ণ এক্সপেক্টেড রেজাল্ট পাবেন না। সো সেক্ষেত্রে এই টুলগুলো বিভিন্নভাবে ভূমিকা রাখবে যে কিভাবে আপনি আপনার টেক্সটগুলো এখান থেকে থ্রি ডি করে নিতে পারেন। সো চলুন আমরা ধাপে ধাপে যাই। থ্রি ডি রেন্ডারের জন্য আমাদের টেক্সটটাকে রেডি করে নিই। সো প্রথমে আসুন যে কন্টেন্ট টাইপ, কন্টেন্ট টাইপটা আমি এখানে ফটো দিয়ে দিব। এখন আমি আপনাকে বলে রাখি, আপনি আপনার যে টেক্সটটা আছে সেই টেক্সটটাকে আপনি যেভাবে দেখতে চান সেভাবে প্লেইন আকারে আপনি আগে কম্পোজ করে নেন। লাইক সেটা ক্যানভা হতে পারে বা সেটা যে কোনো একটা টুল হতে পারে, যে আপনি আপনার টেক্সটটাকে একটা ফরম্যাটে সাজিয়ে প্রথমে প্লেন একটা টেক্সট নিয়ে রাখতে পারেন। সেটা কেমন আমি আপনাকে একটু দেখাই। যেমন আমি প্রথমেই একটা কাজ করতে চাই, সেটা হলো আমার কম্পোজিশনে আমি এখানে ছবিটা আপলোড করতে চাই। ছবিটা কিরকম হবে আমি আপনাকে একটু দেখাই। যেমন আমি এখানে আগে থেকে রেডি করে রেখেছি। যেমন আমি এই AI DUO এই থ্রি ডি ফন্টটা এটা আমি তৈরি করেছি অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে।
ধরে নিলাম আপনি এটা আপাতত রেডি করেননি, বা আপনার টেক্সটটা ধরে নিলাম আমি এমন যে দেখুন এরকম প্লেন একটা টেক্সট। সো এই প্লেন টেক্সটটা আপনি যে কোনো জায়গা থেকে লিখে নিতে পারেন। সো আমি এটা এখন এটাকে আমি আমার কম্পোজিশনে সেট করব, অর্থাৎ এই টেক্সটটা ধরেই সে আমার জন্য কম্পোজ করবে। এখন কম্পোজিশনের যে স্ট্রেংথটা আছে, এই কম্পোজিশনের স্ট্রেংথটা আপনি হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন। যত বেশি স্ট্রং করে দিবেন তত বেশি এটা আপনার ডিরেকশন ফলো করবে। ওকে, এখন এইটাকে আমি কাজ করব, অর্থাৎ এই টেক্সটটা নিয়ে আমি যখন কাজ করব তখন এখানে চলে আসে আমার স্টাইল। স্টাইলটা কেমন হবে? স্টাইলটার জন্য আমি একটা রেফারেন্স ক্রিয়েট করব, অর্থাৎ আমি আমার টেক্সটটাকে থ্রি ডি ফন্টে যেভাবে দেখতে চাই আমি আমার ওই স্টাইলটা সিলেক্ট করব। তো চলুন আমি, আহ, প্রথমে দেখি, আপলোড করি। স্টাইলও কিছু আমি ক্রিয়েট করে রেখেছি, যেমন আমি এই স্টাইলটা চুজ করব। দেখুন আমি স্টাইলটা কেমন দেখাই, এই যে এরকম পাথরের মতো দেখতে, অর্থাৎ পাথর সদৃশ আমি আমার টেক্সটটাকে চাই থ্রি ডি স্টাইলে। সো চলুন আমি এটা সিলেক্ট করে দিব। ওকে, এখন এখানে দুটো প্যারামিটার আছে, ভিজুয়াল ইন্টেন্সিটি, অর্থাৎ ভিজুয়াল ইন্টেন্সিটিটা আপনি হাই করে রাখবেন সব সময়, অর্থাৎ ভিজুয়ালটা নিয়ারলি ওইরকম আসতে হবে। অ্যান্ড স্ট্রেংথের জায়গাটা, স্ট্রেংথের জায়গাটাও আপনি হাই করে রাখতে পারেন। এগুলো, আহ, আমি আবারও বলছি, এগুলো স্বতঃসিদ্ধ কিছু না, এগুলা বিভিন্ন সময় বাড়িয়ে কমিয়ে আপনি দেখতে পারেন কোন ফরম্যাটে কোন জায়গা থেকে আপনার টেক্সটটা ভালো কাজ করে। তাহলে আমি এখানে দিয়ে দিলাম, এখানে আমার কম্পোজিশনটা দিয়ে দিলাম, আমার কম্পোজিশনটা হচ্ছে ও কোন স্টাইলে করবে সেটা দিয়ে দিলাম। এবার হলো এখান থেকে আমি কি সিলেক্ট করব, এখান থেকে আমি সিলেক্ট করব হাইপার রিয়েলিস্টিক। হাইপার রিয়েলিস্টিক দেওয়ার মূল কারণ যে পাথর বা এ ধরনের ঘাস বা যে কোনো কিছু, এগুলো আমরা একটু হাইপার রিয়েলিস্টিক দেখতেই পছন্দ করি। ওই জায়গা থেকে আমি এই প্যাটার্নের জন্য হাইপার রিয়েলিস্টিক দিয়ে দিলাম। এরপর মূল গুরুত্বপূর্ণ বিষয় আসে প্রম্পট। এখন প্রম্পটের ক্ষেত্রে আমি খুব বেশি কিছু লিখব না, তার একটা মূল কারণ হচ্ছে যে আমি অলরেডি তাকে আমার কম্পোজিশন দিয়ে দিয়েছি, অলরেডি তাকে আমি আমার স্টাইল সিলেক্ট করে দিয়েছি। এখন আমি এখানে খুব ডিটেল কিছু লিখবো না, না হলে আবার দেখা যাবে স্টাইল আর প্রম্পট মিলে মারামারি শুরু করে দিয়েছে। সো এটা আমি চাই না। তো আমি এখানে কি বলতে চাই সেটা হলো text decorated with tones clear and detailed. Prompt লিখতে যদি আপনার কোনো ধরনের ঝামেলা হয়ে থাকে বা আপনি মনে করেন যে প্রম্পট লেখাটা টাফ, তাহলে প্রম্পট ইঞ্জিনিয়ারিং নিয়ে আমাদের অনেকগুলো ভিডিও অলরেডি চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। সো আমি এটুকুই রাখলাম, text decorated with stones clear and detailed. এটা লিখে আমি এবার ট্রাই প্রম্পট করে দেখি যে আমার প্রথম চারটা ছবি জেনারেট হবে এখানে। দেখুন এখানে আমার টেক্সটটা প্লেন ছিল, এখন সেটা স্টোন শেপ করে এটা এখানে ক্রিয়েট করেছে। এগুলো এখনো টপ নচ না, অর্থাৎ দেখেন এখানে, আম, আমি এটা চাই না। তারপর অনেক ধরনের আর্টিফ্যাক্টস আছে, যেমন আমি এটা চাই না। হ্যাঁ, আপনি যদি চাই, চান তাহলে আপনি এটা রাখতে পারেন, কিন্তু, আহ, যে বেসিক রেজাল্টটা পাওয়ার কথা আমার, সেই রেজাল্টটা আমি এখান থেকে খোঁজার জন্য আমার আরো বিভিন্ন ধরনের কাজ করতে হবে। যেমন আমি এখানে স্ট্রেংথটা দিয়ে রেখেছি হান্ড্রেড পার্সেন্ট। সো আমি এখান থেকে স্ট্রেংথটা একটু কমিয়ে দিয়ে দেখি, ভিজুয়াল ইন্টেন্সিটিটা থাকুক হাই, আমি আবার জেনারেট দেই। দেখুন এখনো সে জেনারেট করছে কিন্তু পাথরগুলো রেখে দিচ্ছে। এটা কিন্তু পূর্ববর্তী যেই ইন্টেন্সিটি ওটার চেয়ে আরেকটু পলিশড। সো এভাবে করে আপনি বিভিন্ন প্যারামিটার ঘুরিয়ে ঘুরিয়ে আপনি চাইলে আপনার কম্পোজিশনটা করতে পারেন। এখন দেখুন যে চলুন আমরা আমাদের কম্পোজিশনটা চেঞ্জ করি। কম্পোজিশনটা চেঞ্জ করার ক্ষেত্রে এখানে যেটা হয় যে আমি আরেকটা কম্পোজিশন দিয়ে দেখি। যেমন এখানে আমার আরেকটা কম্পোজিশন আছে, যেমন এআই। এক্ষেত্রে আপনি মাথায় রাখবেন যখন এ ধরনের টেক্সট কম্পোজিশন করবেন আপনি একটু স্পেস রেখে কাজটা করবেন, তাহলে হচ্ছে জিনিসটা অনেক বেশি সুন্দর দেখা যায়। হ্যাঁ, তো এখানে আমি আমার প্রম্পটটা সেম রাখলাম। সো চলুন এটা এবার এখন জেনারেট করে দেখি। আমি কয়েকটা করে দেখাচ্ছি কারণ এতে আপনি ক্লিয়ার হবেন যে রেজাল্টগুলো আপনি কি পরিমাণ আশা করতে পারেন। এবং এক্ষেত্রে প্রত্যেকটা প্যারামিটার, এখানে প্রত্যেকটা প্যারামিটার আপনি চাইলে নেড়ে চেড়ে দেখতে পারেন। এই যে দেখুন স্পেসিং এর ব্যাপারে যখন বললাম যে দেখুন এটা কি সুন্দর একটা টেক্সট জেনারেট করেছে এবং খুবই রিয়েলিস্টিক। সো দেখুন এই বিষয়গুলো যদি আপনার ব্লেন্ডার বা সিনেমা ফোর ডি এই সমস্ত জায়গাগুলোতে করতে হয়, এগুলা অনেক বেশি মডেলিং এর ব্যাপার আছে এবং অনেক বেশি স্ট্রেস আপনাকে নিতে হবে এই জিনিসগুলো ম্যানুয়ালি একটা একটা করে ক্রিয়েট করার ক্ষেত্রে। সো এখানে আপনি চাইলে আরো অনেকগুলা লুক পাবেন। যেমন লাইটিং এর ক্ষেত্রে আপনি যদি এখন এটা স্টুডিও লাইট দিয়ে দেন তাহলে দেখেন জাস্ট একটা প্যারামিটার চেঞ্জ করলেই কি পরিমাণ চেঞ্জ হয়ে যায়। দেখুন স্টুডিও লাইট দেওয়ার ফলে এখানে একটা সিনেমাটিক লাইটিং সে অলরেডি নিয়ে এসেছে। দেখুন এই লাইটিংটা কতটা নাইস। That's it. আমি এই জায়গাটা ইমপ্রেসড। সো এখানে আমি এটা আবার নান করে দিই। হ্যাঁ, এখন আমি আসি যে আরেকটা রেফারেন্স পয়েন্ট আমি যদি ক্রিয়েট করি, এখন দেখুন যে কম্পোজিশনটা আমার সেম থাকলো, আমি স্টাইল রেফারেন্স দিব অন্য একটা। আমি এখান থেকে তাহলে রেফারেন্সের এক্সিস্টিং ছবিটা আমি ডিলিট করে দিই, আমি আরেকটা রেফারেন্স দিতে চাই। হ্যাঁ, সো এখন আমি চাই যে আমার যে নেক্সট জেনারেশন, সেই জেনারেশনটা হবে অনেকটা ম্যাট্রেসের মতো দেখতে, অনেকটা কুশনের মতো দেখতে। সো আমি এইরকম একটা ছবি এখানে রেফারেন্স হিসেবে দিয়ে দিব। দেখুন ছবিটা কি দিচ্ছি, এই যে এই ছবিটা। হ্যাঁ, সো এটা আমি এখন ওপেন করব, এখানে দিয়ে দিলাম। সো আমি স্ট্রেংথটা একটু হালকা বাড়িয়ে নিতে পারি। টেক্সটটা কি লিখবো, এখানে প্রম্পটটা কি লিখবো, একটা ছোটখাটো প্রম্পট দিব, যেহেতু আমি আগেই বলেছি যে স্টাইল রেফারেন্সগুলো আমরা আগে যেহেতু দিয়ে রেখেছি, প্রম্পটটা আমার অনেক লং হওয়ার দরকার নেই। সো আমি এখানে লিখবো তাইলে একটা mat mattress style with embroidered edge. Okay, so আমি এখন এটা জেনারেট করব।
লুক, এটার রেজাল্টটা দেখুন আপনি, জাস্ট একটা রেফারেন্স ইমেজ আর তার সাথে জাস্ট একটা প্লেইন টেক্সট। হ্যাঁ, এখানে সবকিছুই আপনার খুব যে অর্গানিক হবে বা ইয়া হবে বিষয়টা ওরকম না। আপনি এটা স্ট্রেংথ বাড়িয়ে কমিয়ে অন্য অনেকভাবে ট্রাই করে দেখতে পারেন, বাট আপনি যেটা অ্যাচিভ করতে যাচ্ছেন সেটা কয়েকটা ট্রাইয়েই আপনি এটা অ্যাচিভ করতে পারবেন। যেমন আমি এখানে ভিজুয়াল ইন্টেন্সিটি একটু কমালাম, স্ট্রেংথ একটু কমালাম। তবে এই ক্ষেত্রে বলে রাখি, কম্পোজিশনের স্ট্রেংথটা কখনো কমাবেন না, তার কারণ যে এটা আপনার এআই বা টেক্সট যেটা আমি লিখছি ওই টেক্সট স্টাইলেই হইতে হবে, এটা অন্য কোনো কিছু হইলে হবে না। সে অন্য কোনো টেক্সট ঢুকিয়ে দিতে পারে যদি আপনি স্ট্রেংথটা লো করে রাখেন। তাহলে আমি আরেকবার জেনারেট দিয়ে দেখি যে রেজাল্টটা কেমন আসে। আমি একটু ইন্টেন্সিটি কমালাম, একটু স্ট্রেংথ কমালাম, আসুন দেখি রেজাল্টটা কি আসে। লুক, আমরা যেই স্টাইলটা চাচ্ছি এটা অলমোস্ট চলে আসছে। এখন আমি আরেকটু ডিটেল তাকে বলে দিই, প্লেইন ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ এটা দিলাম, এন্ড হচ্ছে এখানে লাইটিংটা দিয়ে দিলাম আমি স্টুডিও লাইটিং। এবার একটু জেনারেট করে দেখি যে জিনিসটা কেমন হয়। লুক, সো এটা সিমিলার কাইন্ড অফ রেজাল্টই প্রোভাইড করবে, অর্থাৎ আপনি আপনার যে সমস্ত টেক্সটগুলো আছে সেগুলোকে আপনি জাস্ট আপনার রেফারেন্স পয়েন্টটা ক্রিয়েট করবেন আর কম্পোজিশন স্টাইলটা ক্রিয়েট করবেন, তাহলে দেখতে পাবেন যে এটা খুবই দারুণ কিছু রেজাল্ট নিয়ে আসবে। আমি লাস্ট একটা রেফারেন্স আপনাকে এখানে দেখাই, যেমন আমি এই ফ্লাফি বলটা, এটাকে আমি আমার রেফারেন্স বানাবো এবং আমি এই টাইপের ফ্লাফি টেক্সট যেগুলো আপনারা অলরেডি অনলাইনে দেখেছেন, সো এই ফ্লাফি টেক্সট অনুযায়ী আমি একটা টেক্সট বানাইতে চাই। সো এক্ষেত্রে আমি আমার স্টুডিও লাইটিংটা আপাতত অফ করে রাখবো এবং এখানে দিয়ে দিব খুব বেশি কিছু না, ফ্লাফি ফারি টেক্সট, এইটুক দিয়ে আমি আমার জাস্ট জেনারেট করে দিয়ে দিব। তো দেখুন এখানে টেক্সটের যে আউটলাইনিংটা এটা একটু ধরা পড়ছে, but this is still flurry text. এই টেক্সটটাতে কিন্তু খুব ভালো লাগছে দেখতে জিনিসটা। সো দেখুন এই ছবিটাও নাইস। এভাবে করে আপনি এখানকার যে প্যারামিটারগুলো আছে, যে বেসিক প্যারামিটারগুলো আছে, ওই প্যারামিটারগুলো আপনি কোনোটা ক্লোজ করে কোনোটা ওপেন করে বিভিন্ন ধরনের স্টাইলে আপনি এখানে জেনারেট করে নিতে পারেন। সো এতক্ষণ যা কিছু দেখালাম এটাই ছিল আমাদের ভিডিওর আজকের মূল বিষয়।
আশা করছি আপনারা নিজেদের মতো করে আরো অনেক দারুণ দারুণ সব জেনারেশন করতে পারবেন Adobe Firefly দিয়ে। এখন আপনাদের অনেকের একটা কমন কোয়েশ্চেন থাকে যে Adobe Firefly এর টোকেন শেষ হয়ে যায়, আসলে কি করতে পারি? এক্ষেত্রে আমি বলবো আপনি যদি প্রফেশনালি কাজ করেন, আপনার যদি অন্যান্য ডিজাইন সেক্টরে কাজ করার ইচ্ছা থাকে, তাহলে অ্যাডোব একটা গ্রেট সুইট। আর অ্যাডোবের এই সুইটটা এখন বাংলাদেশে অনেক কম দামে পাওয়া যায়, অর্থাৎ অ্যাডোবের কমপ্লিট সুইটটা, অর্থাৎ অ্যাডোবের যে সাতাশ বা আঠাশটার মতো অ্যাপ্লিকেশন আছে সবগুলো আপনি অনেক কম দামে পাবেন। আপনি যদি ডিজাইন সেক্টরে আপনি ইন্টারেস্টেড হন এবং আপনি যদি ডিজাইন সেক্টরে কাজ করার আগ্রহ থাকে, তাহলে বাংলাদেশে অ্যাডোবের প্রিমিয়াম সাবস্ক্রিপশন এখন অনেক কম দামে পাওয়া যাচ্ছে এবং এতে শুধু আপনি firefly ইউজ করতে পারবেন তা না, আপনি অ্যাডোবের যত জেনুইন অ্যাপ্লিকেশনগুলো আছে যেমন ফটোশপ, ইলাস্ট্রেটর, প্রিমিয়ার প্রো, সবগুলো আপনি একটা প্যাকেজে পেয়ে যাবেন এবং এটা মোস্ট প্রবাবলি চারশো টাকার একটা প্যাকেজ অ্যাডোবওয়ালা প্রোভাইড করে, যাদের কাছ থেকে আমরাও নেই। সো আমি তাদের নামটা বলছি কারণ তাদের সার্ভিসটা আমার কাছে মোর অথেন্টিক মনে হয়েছে। এবং আপনারা যদি AI ডুওর রেফারেন্স দেন এবং আপনি পারচেজ করতে গিয়ে যদি তাদেরকে বলেন যে আপনি AI DUO থেকে খবরটা পেয়েছেন, তাহলে AI ডুওর নাম মেনশন করলে আপনি ইনস্ট্যান্ট টোয়েন্টি টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর ইয়ারলি হলে আপনি আরো বড় একটি স্কেলে ডিসকাউন্ট পাবেন। সো আমি আপনাদেরকে বলবো যারা আপনারা এনথুসিয়াস্ট আছেন প্লাস আপনারা যারা ডিজাইন সেক্টর নিয়ে সামনে কাজ করতে চান, অ্যাডোবের প্রিমিয়াম অ্যাপ্লিকেশনগুলো ইউজ করেন, এক্ষেত্রে অনেক বেশি এআই সাপোর্ট আপনি পাবেন এবং প্রত্যেকটা অ্যাডোবের firefly থেকে শুরু করে এক্সপ্রেস থেকে শুরু করে যতগুলো অ্যাডোবের প্রোডাক্ট আছে সবগুলা আপনি একই অ্যাকাউন্টে পেয়ে যাবেন এবং খুব আরামে ব্যবহার করতে পারবেন। এবং রিনিউয়ালের ক্ষেত্রেও ওরা আপনাদেরকে কিছু ডিসকাউন্ট দিয়ে থাকবে। সো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আপনাদের যদি আরো কোনো কোয়েরিজ থাকে কমেন্ট বক্সে আমাদেরকে জিজ্ঞেস করবেন এবং যদি আমাদের কন্টেন্টগুলো ভালো লেগে থাকে অবশ্যই like, comment and share and subscribe করে আমাদের সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।